একটা প্রার্থী তৃণমূলের দুশো আড়াইশো করে ভোটের ব্যবধানে হেরেছে। তৃণমূল তৃণমূল বলতে আর নেই এখানে, তৃণমূল বলতে নেই। আড়াইশো করে ব্যবধানে হেরেছে। এদের লজ্জা লাগে। এখানে একশো জন সংখ্যালঘু সম্প্রদায় মানুষজনে ভোটার ছিলেন, তারাও আমাদের ভোট দিয়েছে, তারাও আমাদের ভোট দেওয়ায় আমাদের এক একজন প্রার্থী আড়াইশো করে ব্যবধানে দুশো পঞ্চাশটা করে ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেস শেষ, তৃণমূল কংগ্রেস আর অস্তিত্ব নেই, আর ওর দ্বারা প্রদীপ জ্বালানোর মতন কেউ নেই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নয় শূন্যতে ব্যবধানে জয়লাভ করেছি।
অধিকারীর গড়ে মোহাম্মদপুর সমবায় সমিতির নির্বাচনে জিতল কারা? আরে মোহাম্মদপুর সমবায় সমিতির নির্বাচনে জিতল কারা? সমবায় সমিতির নির্বাচনের দিকে দিকে জিতছে কারা? সমবায় সমিতির নির্বাচনের দিকে দিকে জিতছে কারা? আরে শুভেন্দু বাবুর গড়ে সমবায় সমিতির নির্বাচনে জিতল কারা? শুভেন্দু বাবুর গড়ে মোহাম্মদপুর
নন্দীগ্রামে সমবায় নির্বাচন পুলিশ সাথ
ওখানে এখনো পর্যন্ত এগারোটা সমবায় সমিতির ভোট হয়েছে, আটটাতে বিজেপি জিতেছে। আজকেও মোহাম্মদপুরে ওদের গোহারাট হারিয়েছি আমরা, আড়াইশো করে বেশি ভোটে হেরেছে। আর বলুন,
রাজ্যের শিল্পের কথা বলা হচ্ছে, সেমি কন্ডাক্টর যে প্ল্যান্টের কথা বলা হচ্ছে, যেটা আপনি কিছুক্ষণ আগেই বললেন।
এখানে একটা অফিস হবে, আর উৎপাদনের জন্য যে দুটো প্ল্যান্ট, একটা আপনার আসামে হবে, একটা গুজরাটে।
দাদা মুখ্যমন্ত্রী পা
এখানে জায়গা না দিলে কি হবে?
দাদা মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীর তো একজন সেলিব্রিটি সাংসদ বলছে সব জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, কুইন্টাল কুইন্টাল জল। আর উনিও বলছেন যে বর্ধমান থেকে কলকাতায় গেলাম, দুপাশে শুধু শিল্প আর শিল্প। এই রামনগরের কুড়ি হাজার ছেলে বাইরে কাজ করতে যায়, মিনিমাম কুড়ি হাজার ছেলে রামনগরে। এক একটা গ্রামে চলে যান, গ্রাম ফাঁকা, মানে যুবক শূন্য, সব বাইরের রাজ্যে চলে গেছে।
আসতে হচ্ছে অনুব্রতকে ডাক্তার দেখাতে কলকাতায় আসতে হচ্ছে এবং নেতাদের সঙ্গে দেখা করার কথা চলছে।
না না, আমি এটা নিয়ে আগ্রহী নেই। আপনাদের মিডিয়ার কাজ নেই, কম্ম নেই। উনি ঢুকছেন, উনি বেরোচ্ছেন, উনি খাচ্ছেন, উনি পোস্ত বড়া খাচ্ছেন, উনি ওখানে ঢুকে পড়ছেন, ওখানে বেরিয়ে পড়ছেন, এগুলো করেন কেন? বীরভূমকে আমরা চিনি, তারাপীঠের জন্য। বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য, বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য, বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য। আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে, খুব খারাপ লাগে। এইসব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে। এই জন্যই অনেকে মিডিয়ার টক শো দেখেন না, পোগো চ্যানেলে চলে যান।
দাদা আজকে দাদা আজকে কঙ্কালীতলায় মেয়েকে নিয়ে কান্নায় ভেসে উঠলেন অনুব্রত।
আমি কোনো মন্তব্য করব না। উনি কে? উনি অমিতাভ বচ্চন না লতা মঙ্গেশকর?